শাকিব খানের মুখোমুখি এবার আরিফিন শুভ। তান্ডব ক্লাইম্যাক্সে দেখা যেতে পারে এমনই দৃশ্য। শাকিবকে মোকাবেলা করতে সোয়াট কমান্ডার হয়ে হাজির হবেন আরিফিন শুভ। দুজনেই মাতবেন তুমুল ফাইটে, এমনটাই গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়। মূলত তান্ডব টিজারের এক দৃশ্যকে ঘিরেই শুরু হয়েছে এমন জল্পনা কল্পনা। কানাঘুষা শোনা যাচ্ছে তাণ্ডবের শেষ দৃশ্যে সোয়াট কমান্ডার হিসেবে ক্যামিও দিতে পারেন বড় কোনো তারকা, আর সেটি হবেন আরিফিন শুভ বলেই মনে করছেন অনেকে। সত্যি কি দুই তারকাকে একসাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে? আরো কারা কারা থাকছেন আসন্ন ঈদ সিনেমায়? কতটা তাণ্ডব চালাবে শাকিব খানের তাণ্ডব? সম্ভাব্য সব তথ্য এবং কাস্টের ব্যাপারে জানবো এই প্রতিবেদনে। বলিউড শাহরুখ খান এবং সালমান খানকে একসাথে দেখা গিয়েছিল পাঠান সিনেমায়। সিনেমাটা শাহরুখের হলেও বিশেষ ক্যামিও চরিত্রে পর্দায় এসে চমকে দেন সালমান খান। এমন ঘটনা আরো অনেকবার ঘটেছে বলিউডে। অনেক ছবিতে দেখা গেছে বড় তারকাদের মিল বন্ধন। বাংলাদেশের সিনেমায় এমন চর্চা তেমন একটা খেয়াল করা যায় না। তবে রায়হান রাফি কি এমন কিছুই করতে যাচ্ছেন এবার? একসাথে হাজির করতে যাচ্ছেন শাকিব খান এবং শুভকে? এই প্রশ্নটা আলোচনার বিষয় হয়ে উঠেছে ঢালিউড সিনেপ্রেমীদের মনে। তারা বাংলাদেশি সিনেমার বর্তমানে সবচেয়ে বড় দুই সুপারস্টার, একজন শাকিব খান, অন্যজন আরিফিন শুভ। দুজনের আলাদা স্টাইল, আলাদা কারিশমা। আর এবার ঈদে হয়তো সেই দুই জগতের সংঘর্ষ দেখা যাবে একই পর্দায়। তাণ্ডব সিনেমার টিজার সামনে আসতেই শুরু হয়েছে আলোড়ন। টিজার যেমন প্রশংসা পাচ্ছে, তেমনি নানা ফ্যান থিওরিও চোখে পড়ছে। বিশেষ করে টিজারের একটি দৃশ্যে যেখানে ফাইটে মেতেছেন শাকিব খান, সাথে একজন সোয়াট কমান্ডার। কে এসে সেই প্রশ্নটাই উকি ঝুঁকি দিচ্ছে সবার মনে। অনেকের থিওরি এই রুদ্ধশ্বাস ক্যামিওটা হতে পারে আরিফিন শুভর। এমনকি শাকিবের পোস্টে শুভর একটি কমেন্ট যেন এই জল্পনা আরো বাড়িয়ে দিয়েছে। শুভ লিখেছেন, আমরা এগিয়ে যাব এবং একসাথে। তাণ্ডবের গল্প, পোস্টার আর টিজার ইত্যাদি মিলে বোঝাই যাচ্ছে এটি হবে হাই অকটেন অ্যাকশন ড্রামা, যেখানে শাকিব খান থাকবেন ধ্বংসাত্মক এক চরিত্রে। তার লুক, এক্সপ্রেশন, অ্যাটিটিউড সবই অন্যরকম এক রাফ অ্যান্ড টাফের শাকিবকে উপস্থাপন করেছে। আর এমন একজনকে থামাতে হলে দরকার আরেক ভয়ঙ্কর শক্তির, আর সেই জায়গাটাতে শুভর আগমন ঘটবে, এমনটি বলছে সোশ্যাল মিডিয়ার গুঞ্জন। সিনেমার নির্মাতারা যদিও এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তবে বিশ্বাস করা হচ্ছে শেষ দৃশ্যে সোয়াট কমান্ডার হিসেবে শুভর হঠাৎ আবির্ভাব হতে পারে। ক্যামিও হলেও তার উপস্থিতি হবে গল্পে মোড় ঘোরানোর মতো। যদিও অনেকে আবার মনে করছেন আরিফিন শুভ নয়, বরং আফরান নিশোকেও দেখা যেতে পারে শেষের এই ক্যামিও দৃশ্যে। আসলে কে থাকবেন নাকি সব কেবলই গুঞ্জনে সীমাবদ্ধ থাকবে, সে উত্তর মিলবে সময়ের সাথে। এই সিনেমায় মেগাস্টার শাকিব খান আছেন, এটি তো সবচেয়ে বড় কথা। তাছাড়া নায়িকা চরিত্রে থাকছেন সাবিলা নূর। ছোট পর্দায় মাতিয়ে এবার বড় পর্দায় পুরোদস্তুর অ্যাকশন থ্রিলারে দেখা যাবে তাকে। তার চরিত্রটি কেবল প্রেম নয়, রহস্য আর বুদ্ধিমত্তার প্রতীক বলে ইঙ্গিত মিলেছে। আর তাণ্ডবের সবচেয়ে চমকপ্রদ চরিত্রে দেখা যাবে জয়া আহসানকে, যিনি একজন সাইকোলজিস্ট কিংবা সরকারপন্থী কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার হিসেবে উপস্থিত হতে পারেন। তার চরিত্রটি গল্পে ভারসাম্য আনবে এবং টান টান উত্তেজনার জন্ম দেবে, এমনটাই ধারণা করা হচ্ছে। এছাড়াও রয়েছেন FS Naim, doctor Ejaz, Sumon Anwar, Rozi Siddiqui এবং আফজাল হোসেনের মতো মুখগুলো। প্রত্যেকেই নিজেদের চরিত্রে আলাদা ছাপ রাখবেন বলে বিশ্বাস, যা তাণ্ডবকে করবে গতিময়। তবে সত্যি যদি আরিফিন শুভকেও এই সিনেমায় দেখা যায়, তা এক ঐতিহাসিক মুহূর্ত হবে বাংলা সিনেমা ইতিহাসে। শাকিব খানের একের পর এক দাপট এবং বাংলা সিনেমার বদলে যাওয়া এক যুগ যেখানে চমকপ্রদ ক্যামিওর প্রত্যাশা রাখতেই পারেন ভক্তরা। তবে সে প্রত্যাশা প্রাপ্তি ঘটবে কিনা তা ঈদের সিনেমাটি মুক্তি পেলেই বোঝা যাবে।